ভিডব্লিউবি তিরিশ কেজি চালের আবেদন আপনারা যারা করতে চাচ্ছেন, অনেকে হচ্ছে আমাদেরকে নক দিচ্ছেন আবেদন করার জন্য। তো আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে আবেদন করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে আবেদনগুলো করে দিবে। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আজকে এবং আগামীকাল এবং পরশু দিন, অর্থাৎ অলমোস্ট বারো তারিখ থেকে আরও দুই দিন সময় বৃদ্ধি করা হয়েছে, তেরো এবং চোদ্দো তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো আপনারা চাইলে আপনারা নিজেরা আবেদন করতে পারেন এবং হচ্ছে আপনারা যদি আমাদের টিমের মাধ্যমে আবেদন করতে চান তাহলেও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে দিতে হবে ভোটার আইডি কার্ড, আর হচ্ছে আপনার বিভাগের নাম, জেলার নাম, উপজেলার নাম, ইউনিয়নের নাম, আর হচ্ছে ওয়ার্ড নাম্বার, এই জিনিসগুলো দিবেন। আর হচ্ছে যেহেতু মহিলাদের আবেদন, অবশ্যই হাজব্যান্ডের নামটা আপনারা সাথে দিয়ে দেবেন। তো অনেক সময় দেখা যায় কি হাজব্যান্ডের নাম না পেলে আমরা অভিভাবকের নাম হিসেবে পিতার নামটা ব্যবহার করি, সেটাও দিয়ে দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নাই। তবে আইডি কার্ডটা আপনারা দিয়ে আর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে আবেদনগুলো করে দেবে। তো এই হচ্ছে তথ্য। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।